ঘুমের মধ্যে পায়ের পেশিতে হঠাৎ টান, যাকে মাসেল ক্রাম্প বলা হয়, এর কয়েকটি কারণ থাকতে পারে। সাধারণত ব্যথাযুক্ত এবং কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত এটি স্থায়ী হতে পারে। প্রধান কারণগুলো আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো, পাশাপাশি এর প্রতিকার সম্পর্কেও জানবো। বন্ধুরা, সম্ভাব্য কারণগুলি হলো: এক, পটাশিয়াম, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়ামের অভাব। শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হলে পেশি সংকোচন হয়। দুই, জল শূন্যতা, যাকে বলা হয় ডিহাইড্রেশন। পর্যাপ্ত পরিমাণে যদি জল না খান তখন পেশি সংকুচিত হতে থাকে আর এই সমস্যার সৃষ্টি হতে থাকে। এবার আমরা জানব তিন নম্বর সম্ভাব্য কারণ, অতিরিক্ত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম। দিনের বেলা অতিরিক্ত হাঁটা বা দৌড়ানোর কারণে রাতে পেশি ক্লান্ত হয়ে টান লাগতে পারে, ফলে এই সমস্যার সৃষ্টি হতে পারে। চার নম্বর হলো দীর্ঘ সময় একভাবে বসে বা শুয়ে থাকা। রক্ত সঞ্চালন কম হলে পেশির এইরকম সংকোচন সৃষ্টি হয়। পাঁচ নম্বর হিসেবে পেরিফেরাল নিউরোপ্যাথি, যাকে নার্ভজনিত সমস্যা বলা হয়। ডায়াবেটিস বা অন্য কোনো কারণে স্নায়ু ক্ষতিগ্রস্ত হলে এমনটি হতে পারে। এবার আমরা ছ নম্বর কারণ জানব, গর্ভাবস্থা। গর্ভবতী নারীদের হরমোনের পরিবর্তনের কারণে পেশিতে টান লাগতে পারে। এবার আমরা জানব সাত নম্বর হিসেবে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে কিছু ওষুধ যেমন ডাইউরেটিক্স বা স্ট্যানিন জাতীয় ওষুধ গ্রহণ করলে এরকম পায়ের পেশিতে টান লাগতে পারে। এবার বন্ধুরা আসুন আমরা জানব কীভাবে প্রতিকার বা প্রতিরোধ সম্পর্কে। প্রথমে পর্যাপ্ত পরিমাণ জল পান করতে হবে। অন্তত প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল পান করা অত্যন্ত জরুরি। দ্বিতীয় হিসেবে শরীরে ডিহাইড্রেট মুক্ত করার জন্য ইলেকট্রোলাইট সমৃদ্ধ খাবার যেমন কলা, দুধ, বাদাম, শাকসবজি খেলে এইসব খনিজের অভাব পূরণ হবে, ফলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। দু নম্বর, পায়ের স্ট্রেচিং করুন। রাতে ঘুমানোর আগে হালকা স্ট্রেচিং করলে এটি কমতে পারে। তাছাড়া পায়ের ম্যাসেজ করুন। উষ্ণ গরম জলে পা ডুবিয়ে ডুবিয়ে রাখলে এরকম আরাম মিলতে পারে। এর পাশাপাশি সঠিক ভঙ্গিতে ঘুমাতে হবে। দীর্ঘ সময় একই ভঙ্গিতে না থেকে আরামদায়ক অবস্থানে শুয়ে থাকুন। ওষুধের কারণে হলে ডাক্তারের পরামর্শ নিন। কিছু ওষুধ বদলালে এই সমস্যা কমতে পারে। বন্ধুরা, যদি ঘন ঘন এমন হয় বা দীর্ঘ সময় ধরে এই টান থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আর এই বিষয়ে বিস্তারিত জানার জন্য এই চ্যানেলে লং ভিডিও দেখতে পারেন, তাহলে আপনারা সম্পূর্ণ এই বিষয়ে জানতে পারবেন। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।